As-salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সুনামগঞ্জের সৌন্দর্য। সুনামগঞ্জ মানেই সৌন্দর্যে ভরপুর। আমাদের সুনামগঞ্জ আজ দেখাবো আপনাদেরকে সুনামগঞ্জের এক সুন্দর দৃশ্য, সেটা হলো শনির হাওর। শনির হাওর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের শনির হাওর, শনির হাওর, এটা হলো শনির হাওর। কি অবস্থা শনির হাওর এবং গ্রামীণ পরিবেশ। আপনারা যে বিশাল বড় এক ময়দান দেখতে পাচ্ছেন, এটা হলো শনির হাওরের দৃশ্য। শনির হাওর আমাদের সুনামগঞ্জে কয়েকটা হাওর রয়েছে, এর মধ্যে একটা হলো সবচেয়ে বড় হাওর হলো দেখার হাওর, তারপরেই সবচেয়ে বড় হলো শনির হাওর, এরপরে টাঙ্গুয়ার হাওর, যেটার মধ্যে আপনারা ভ্রমণ করতে আসেন। টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর যেটা, ওইটা আপনার এই রুট, এই যে রোড দেখতেছেন, এই রোড দিয়ে যা যাইতে হয় টাঙ্গুয়ার হাওরের মধ্যে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য। টাঙ্গার হাওরের মধ্যখানে অনেক গাছপালা রয়েছে, দেখতে খুব মনোরম দৃশ্য টাঙ্গুয়ার হাওর। আর এইটা যেটা দেখতেছেন, ওইটা হলো শনির হাওর। এটাও সৌন্দর্য, অবশ্যই সৌন্দর্য আছে। এটা আপনার ওই অনেক দূরে, অনেক বড় একটা হাওর এটা শনির হাওর। দেখেন আপনার মানে কোনো কুল কিনারা নাই এই হাওরের, অনেক বড়, কোনো কুল কিনারা নাই। আপনার এই মাথা থেকে ওই মাথা দেখার কোনো পলিটিক্স নাই, অনেক লম্বা হাওর শনির হাওর এটা। আর টাঙ্গুয়ার হাওর যেটা অনেক সুন্দর বা মনোরম দৃশ্য। আপনারা ঢাকা, সিলেট এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে মানুষ টাঙ্গুয়ার হাওর দেখতে। টাঙ্গুয়ার হাওর এই রুট দিয়ে যাইতে হয়, এই রাস্তা দিয়ে যাইতে হয়। দেখেন গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর রাস্তা, ওই রাস্তা দিয়ে যাইতে হয় টাঙ্গুয়ার হাওরে। আর যারা এখনও টাঙ্গুয়ার হাওর আসেন নাই তাদের দাওয়াত রইল, টাঙ্গুয়ার হাওরে আসবেন, দেখে যাবেন। আর টাঙ্গুয়ার হাওর অনেক সুন্দর, প্রতিদিনই দেখি এই রোড দিয়ে অনেক বড় বড় বাস, এরপরে আপনার হাইস কার লাইটেস যাচ্ছে, শত শত মানুষ টাঙ্গুয়ার হাওরের মধ্যে যায় টাঙ্গুয়ার হাওর দেখার জন্য। কি সুন্দর রাস্তা এটা আপনার টাঙ্গুয়ার হাওর, ওইটা টাঙ্গুয়ার হাওর, শনির হাওর, এই দুইটা হাওর পড়ছে আপনার তাহিরপুর থানায় আর সুনামগঞ্জের মধ্যে আর কি। টাঙ্গুয়ার হাওর এবং আপনার শনির হাওর, এই দুইটা পড়ছে তাহিরপুর থানায়। আর দেখার হাওর যেটা সবচেয়ে বড় সুনামগঞ্জের মধ্যে এইটা, এবং খরসার হাওর আরেকটা, ও দুইটা পড়ছে আমাদের বিশ্বম্ভরপুর থানায়। অনেক সুন্দর দৃশ্য। আপনারা যদি টাঙ্গার হাওরের মধ্যে যান তাহলে টাঙ্গার হাওরে যাওয়ার সময় এই হাওরটি দেখতে পারবেন, শনির হাওর। আর ভিডিওটি যারা দেখবেন একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর লাইক কমেন্ট চাই, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিভিন্ন সময় সুনামগঞ্জের অনেক সৌন্দর্য সৌন্দর্য দৃশ্য, সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন যেটা এই মুহূর্তে আপনারা যেই হাওরটা দেখতেছেন ওই হাওরের নাম হলো শনির হাওর। বিশাল বড় এবং ওই দেখেন জেলেরা মাছ ধরতেছে, জেলেরা। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর, খুব সুন্দর একটি দৃশ্য, যে অনেক বড় জাল দিয়ে মাছ মারে মানুষ, ওইটা আমি দেখাবো। দেখেন খুব সুন্দর দৃশ্য, আপনার কি সুন্দর আকাশ দেখা যাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন এই হাওরের এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, এত বড় হাওর, শনির হাওর। অনেক সুন্দর দৃশ্য শনির হাওর। আমি আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করে জানায়েন দেখতে কেমন লাগতেছে। মুসাফির না সমঝো আয়া। আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে আসবেন তারা এই আপনাদেরকে এখন দেখাবো। ওই দেখেন অনেক বিশাল বড় জাল তারা টান দেয়। আমি খুব তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি। ও দেখেন, এখন তো আপনার দিনের পরিস্থিতি ভালো না, তেমন বেশি রোদ নাই, এজন্য বেশি মাছও নাই। আপনার রোদ যদি অনেক বেশি থাকে তাহলে আবার এগুলো জালের মধ্যে আপনার মাছ ওঠে, অনেক মাছ ওঠে। একটা নেই প্রায় আপনার ছয় সাত হাজার আট হাজার পাঁচ হাজার টাকার মাছ ওঠে এক টানে জালের মধ্যে। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি জাল টান দিতেছে, অনেক বড় জাল দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখেন মানুষ টান দিতেছে, দেখতে পারবেন মাছ কেমন ওঠে। হাওরের মাছ খেতে অনেক স্বাদ, মজা। ওই যে দেখেন টান দিয়ে দিছে জাল, এখন তারা মাছ ধরবে। এটা অনেক বিশাল বড় এক জাল, আহ বিশাল বড় জাল। এইভাবে একটু উঠিয়ে তারা মাছ ধরে।
এটা শনির হাওরের মধ্যে, শনির হাওরের মধ্যে। চাচা জাল এগো আর টান দিত না নি? না এতটুকুই, এতটুকুই। দেখেন তারা জাল টান দিছে কিছু, এখন হয়তো কিছু মাছ তুলবো। আজকে তেমন বেশি মাছ নেই, কারণ দিনের পরিস্থিতি ভালো না। আবার অনেক রোদ যদি থাকে তাহলে অনেক মাছ ওঠে। আমি এত বড় জাল টান সর্বপ্রথম দেখতেছি আমার এই বয়সে। গুড়া মাছ, ছোট্ট ছোট্ট মাছ, ওই যে মানুষ টান দিতেছে জাল। এটা আমাদের গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশ। বড় মাছ তো একটাও টাপ দেয় না তে।
বড় মাছ কি ওখানে পানি যেগুলো টান দেবো এই সময় বলে বড় ও তো বান দিছে মাছ আসতে গেলাম মাছ মারা লাগে
মুসাফির দেখেন মাছ মারা শনির হাওরের মধ্যে, শনির হাওরের মধ্যে মানুষে মাছ মারতেছে। এটি আপনাদেরকে দেখাচ্ছি। बुलाया गया मुझे को।
না, ছোট মাছও তো বেশি না, কম। তো দিনের লাগে, হ্যাঁ, রোদ উঠলেই তো বেশি মাছ উঠে। দিনের অবস্থা ভালো না, এই জন্য মাছ অনেক কম। বিশাল বড় জাল টান দেখাইলাম আপনাদেরকে। শনির হাওরের দৃশ্য, সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ শনির হাওর। बुलाया गया हो मुझे को फवालो, मुसाफिर न समझो मुझे को फवालो, मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो। সম্মানিত দর্শক, গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ। রাস্তার সাথে সাথেই দেখেন মানুষের ঘর, যে মানুষগুলোর সকালে ঘুম যেন ভাঙ্গে পাখির চিচিরমিচির আওয়াজে। দেখেন রাস্তার চতুর্পাশে, রাস্তার ডান পাশে বাম পাশে কি সুন্দর গাছ, উপরে যদি দিকে এটা মানে কি সুন্দর এক সিনারি। দেখেন এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, ওই রাস্তা দিয়ে যাইতে হয়। ওই যে আপনারা শুনছেন সুনামগঞ্জ এক পর্যটক পর্যটন স্থান টাঙ্গুয়ার হাওর, এই রাস্তা দিয়ে কিন্তু টাঙ্গুয়ার হাওরের মধ্যে যায়। এটা হলো টাঙ্গুয়ার হাওরের যাওয়ার রাস্তা। আমি যেই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, ওই জায়গা থেকে টাঙ্গুয়ার হাওরে যাইতে পনেরো টাকা ভাড়া, পনেরো টাকা ভাড়া। আর আমার পাশে যে হাওরটি আছে বর্তমানে, এই হাওরটি হলো আপনার শনির হাওর। এই হাওরটি শনির হাওর। যাই হোক, আজকে লাইভ এই পর্যন্তই। যারা যারা লাইভটি দেখছেন বা দেখবেন, লাইভের মধ্যে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার কোনো একদিন লাইভে, অথবা আমি রাত্রে অথবা সকালে লাইভের মধ্যে এসে quran telawat করি। সবাইকে আমার কোরআন তেলাওয়াতের লাইভে জয়েন্ট হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম। As-salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আঙ্কেল, মাছ তো দেখি খালি ছোট মাছ। কয়টা করছে?
পিছনে যাও, হয়তো না।